এই সেই বাড়ি, এই বাড়িতে আ"জব এক মানুষ লুকিয়ে আছে। এই বাড়িতে নাকি এমন একজন মানুষ আছে, তিনি কিনা টানা ষাট থেকে আট দিন টয়লেটের ভিতরে ঘুমিয়ে থাকে। এই মানুষটাকে দেখার জন্য প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে মানুষ ভিড় জমায়। দর্শক, এই আ"জব মানুষটির এবার সন্ধান মিলল মানিকগঞ্জে। দর্শক, একটা মানুষ টানা ষাট থেকে আট দিন কিভাবে টয়লেটে ঘুমিয়ে থাকে, আবার এই মানুষটা নাকি পাঁচ ছজনের খাবার একাই খেতে পারে। দর্শক, চলুন আমরা এই আ"জব মানুষটার সম্পর্কে আপনাদেরকে পুরো ভিডিওতে তুলে ধরতে চাই। সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, এরকম আ"জব মানুষ আপনারা আর কোথাও দেখেছেন কিনা।
এই বাড়িতে ওনার বয়স হচ্ছে পাঁচচল্লিশ বছর। তবে এখানে আরেকটি কথা যোগ করি আপনাদেরকে, উনি একাই চার পাঁচ জনের খাবার খেতে পারে। আর ওনাকে যদি গ্রামে যদি বিয়ে হয়, বিয়ে বাড়িতে দাওয়াত দিলে ওনাকে আগে থেকে চার পাঁচ ঘন্টা আগে থেকে কিন্তু ওনাকে ঘুম থেকে ডাকাইতে হয়। তারপরে সে ওখানে যেয়ে, আপনারা তো জানেন যে বিয়ে বাড়ির খাবার অনেক কিছু আয়োজন থাকে, সে ওখানে যাওয়ার পরে পাঁচ ছ জনের খাবার এক একসাথে টেবিলে দেয়, সেই খাবার উনি খেয়ে ফেলে। এটা দেখুন, আমার ও পেট তো নাই, কিভাবে খায় এই খাবার, কোথায় যায়, কোথায় যায় এই খাবার, আর কিভাবে টয়লেটে ঘুমায়, ওনার কাছ থেকে আমরা একটু জানি। ভালো আছেন?
হ্যাঁ, উপরওয়ালা আপনারা রাখছেন, কোনো কোনো রকমভাবে বাঁচা রাখছেন, কোনো রকমভাবে বাইসা আছে আর কি।
তাই না? আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম ভম্বল কুমার শিলরা, আর এক নাম পঙ্কজ কুমার শীল।
আপনার নাম কি? আচ্ছা, আপনি ওই যে ক্যামেরা থাকেন, ক্যামেরা থাকেন, আপনি টয়লেটের ভিতরে সাত আট দিন কেমনে ঘুমান?
না, টয়লেটে দু এক রাত দু একদিনই ঘুমাই, মানে বিছনায় চার পাঁচ দিন সাত দিন পর্যন্ত ঘুমাই ঘরে,
মানে টয়লেটে দুই এক রাত আর দুই এক দিন,
তো একদিন। হ্যাঁ, বিছনায় হলে
তাহলে যোগ করেন আপনারা কতদিন হতে পারে। হ্যাঁ, তো কেমনে ঘুমায় একটা মানুষ? জরুরি কাজে সর্বোচ্চ দশ মিনিট, আপনি কেমনে দুই এক রাত দুই এক দিন কেমনে থাকেন?
ঘুমাই কষ্ট হয়, বৈশা টৈশা ঘুমাই।
পরে পরে টরে যান না, দাঁত দুধ ভাঙে না?
পইরার সময় দাঁত ভাঙ্গার অবস্থা, দাঁত ভাঙ্গার জো হয়ে জায়গা সময়তে গা পইরা আচার খায় ছইলা টুইলা জায়গা দেয়।
দাঁত ভাঙে যায়? তাহলে আপনি বসে বসে কি করেন একটু কম তো, ঘুমান আর কি করেন?
ঘুমাই, প্রস্রাব করি, আগামতা করি।
কতগুলো আপনি পটি করেন?
হ্যাঁ গো, মোটামুটি আধা সের এক কেজি চাল খেলে যতটুকু পায়খানা ওঠে সেই পরিমাণে করি।
দর্শক, মানে ওনার কথাগুলা শুনে মানে রীতিমতো চমকে গেলাম, হাসা ছাড়া উপায় নাই। তো আ"জব মানুষ। এখন আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি হচ্ছে মানিকগঞ্জের বালিরটেক বাজার নাকি কৃষ্ণপুর?
হ্যাঁ, এটা
বালিরটেক বাজার, কৃষ্ণপুর। আচ্ছা, তো এই যে আপনি বিয়ে শাদী করেছেন
আমি এর আগে মনে করেন মেলা আট বাজার বাজার পাহারা দেয় মেলা কাজকর্ম করছি, আমার ঠিক মতো মানুষ টাকা পয়সা দেয় নাই, খাওয়ানো দেয় নাই কে।
তাই না?
হ্যাঁ,
তাহলে আপনি এই যে টয়লেটে ঘুমান, কারণটা কি?
আট বাজার পাহারা পাহারা দিচ্ছে, অনেক মেলা বাজার কাজকর্ম করছি, টাকা পয়সা দেয় নাই, খাওয়ানো মোটামুটি দেয়।
না না, আমি ওই যে আমি সেটা শুনতেছি না, আপনি যে টয়লেটে ঘুমান এটার কারণটা কি?
হ্যাঁ,
ঘুমায় ওটার সমস্যা, ঘুম দু সময়তে ওই যে টাইম মতো খাওয়া দাওয়া করি না, না খাইয়া দুর্বল হয়ে ঘুম ধরে।
তাহলে আপনি এত ঘুমান কে, টাইম মতো খান না কে?
তাই পৃথিবীতে মোটামুটি হবে কতটি, কত কোটি মানুষ হবে না পৃথিবী, মানে বিশ্বে পৃথিবী মানে না, যে ডাল ধরি সে ডাল ভাঙ্গিয়া পড়ি, কোনো ডালে ভর মানে না।
কি বাংলাদেশে হয়তো ষোলো সতেরো কোটি। শোনেন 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 আন শোনেন শোনেন আন, আপনি বিয়া শাদী করবেন নি? বিয়া শাদী করবেন নি? বিয়া করার ইচ্ছা
যে ডাল ধরি সে সে ডাল ভাঙ্গে পড়ি, কোনো ডালে ভর মানে না, কোনো ডালে মানে যে ডাল ধরি সে ডালে ভাঙ্গে পড়ি, সে ভাঙ্গে পড়ি।
না না বিয়া করা বিয়া করার ইচ্ছা আছে নি? আচ্ছা বুঝছি, বিয়া করার ইচ্ছা আছে নি আপনার?
বিয়া শাদী মানে পৃথিবীতে মানুষ হবে কত কোটি তাই গণ
এটা হিসাব নাই, কেউ হিসাব করা পারবে না।
মোটামুটি আপনারা পরিমাণ করা পরিমাণ দুনিয়া পৃথিবীতে, পৃথিবীর
বাংলাদেশে ধরেন সতেরো আঠারো কোটি, অল বিশ্বে হাজার হাজার কোটি, হিসাব হিসাব এটার কোনো হিসাব নাই।
মোটামুটি কত কোটি হবো আপনারা
এটা তো আপনি ঘুমের মধ্যে স্বপ্নে দেখেন যে কত কোটি মানুষ হয়ে পারে, কারণ আপনি সাত দিন ঘুমায় থাকেন, আপনি তো পুরা পৃথিবীটা আইডিয়া বেড়ান বা পুরা পৃথিবীটা ঘুরে বেড়ান।
বিশ্বে পৃথিবী পৃথিবীতে বা বিশ্বের আর মোটামুটি পরিমাণ কইতে পারবো না কত কোটি পশু পাখি জীব জানোয়ার আছে বা কত কোটি মানুষ, আপনারা কইতে পারবেন মোটামুটি?
আচ্ছা, আপনি ঘুমের ঘরে কোন কোন দেশে গেছিলেন, কোন কোন রাষ্ট্র গেছেন? আচ্ছা, না কেউ কয়া পারবো না, এরকম কেউ কয়া পারবো না যে কত কোটি মানুষ আছে, কত কোটি পশু পাখি আছে, কেউ কয়া পারবো
কইতে পারবো না। আমারও তো মেলা মানুষের বিপদে ফেলাইছে, মেলা মানুষে
না। না, এখন আপনার আমার কথা শোনেন, আপনি ঘুমের আপনি সাত দিন আট দিন ঘুমায় থান ঘুমিয়ে থাকেন টয়লেটের ভিতরে, আপনি ঘুমের মধ্যে কোন কোন দেশে গেছেন, কোন কোন রাষ্ট্র গেছেন, কি কি করছেন কোন তো?
গেছি তো আমার চৌত্রিশ চুয়াল্লিশ বছর ধরে মোটামুটি মানুষের বিশালভাবে দুঃখ বেদাল সমস্যা ফেলাইছে, সুখ শান্তি তাদের ভালোবাসা দেয়ই নাই, আর বিশালভাবে বিশালভাবে ফেলাইছে।
তাই না? হুম, আচ্ছা। সদস্য তিনি টয়লেটে সাত থেকে আট দিন হচ্ছে ঘুমিয়ে থাকে এবং একাই পাঁচ ছয় জনের খাবার খায় উনি। তো উনি বিছানায় যদি একবার ঘুমায় তো ওনাকে কিন্তু দশ দিনের আগে কিন্তু ঘুম থেকে উঠানো যায় না। চলেন আমরা একটু খাই, উনি নাকি পাঁচ জনের খাবার খায় পারে।
হ্যাঁ না এটা আমার আর একটু দেন, আমি একটু কই, একটু ধরে না।
চলেন আপনি খাবেন। হুম,
এই পৃথিবীতে যতটি জীব জানোয়ার পশু পাখি মানুষ আসে, আমি এই পৃথিবীর শত্রুটির তাজা পোড়া তাজা ফাঁসি বলির মামলা চাই। পৃথিবীতে যেটি জীব জানোয়ার পশু পাখি মানুষ আছে শত্রু যেটি, এটির তাজা পোড়া তাজা গাড়ার আমি তাজা ফাঁসি বলির মামলা চাই এটির।
আচ্ছা।